তো বন্ধুরা এই যে দেখো ঘরের ভিতর কতটা অন্ধকার দেখতে পাচ্ছ। তো চলো তোমাদেরকে দেখাই, আমার সোনা বাবুটা জেগে গেছে। এই যে দেখো শুয়ে আছে, উঠে ডাকাডাকি করছে। অঙ্কিত কই কই রে বাবু সোনা, এই যে হাসবা না, একটু হাসো। কই কই রে অঙ্কিত নাকি? এই যে কি অঙ্কিত, এই যে অঙ্কিত, এই যে অঙ্কিত সোনা, কই আমার অঙ্কিত সোনা, কই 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 কই? হ্যাঁ বাবু গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো, বন্ধুদের বলো গুড মর্নিং, কেমন আছো তোমরা বলো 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 গুড মর্নিং, তোমরা সবাই কেমন আছো বলো বাবা, বলো আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো বলো বলো বাবু, বলো বলো বন্ধুদের বলো গুড মর্নিং। উঠবা তুমি, উঠবা তাই, উঠবা উঠবা, আসো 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 আমার সোনা বাবুটা, বসো। এই যে অঙ্কিতকে এখন রেডি করতে হবে, মুখ ধুয়ে দেব, মাথা ছেড়ে দেব, কালির ফুটা দেব, বাবু সোনাকে রেডি করব, মোজা পরাবো পায়ে। বলো গুড মর্নিং, বলো বাবা, বাবা রে বলো গুড মর্নিং। তো এই যে দেখো আমার অঙ্কিত সোনাকে রেডি করে দিয়েছি, এখন অঙ্কিত বাবু হয়ে গেছে। এই যে মোজা পরিয়ে দিয়েছি। আর এইটা তো ভোরবেলা যখন জেগেছিল সোয়েটারটা তখনই পরিয়ে দিয়েছিলাম, দুধ গরম করে খাইয়েছিলাম, তখন রাত চারটা বাজে। তো এখন আর নতুন করে কোনো সোয়েটার পরানো হয়নি। আর টুপিটা রয়েছে দিদা বাড়ি মামা বাড়ি, তো এখন গিয়ে টুপিটা পরতে হবে। চলো চলো টুপি পরবা, চলো চলো, নেই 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 নেই, ব্যাস ব্যাস, চলো চলো। তো এই যে দেখো এখানে গরম গরম চা এই যে নিয়ে চলে এসেছি, এখন চা খাবো, লাল চা। আর এই যে এদিকে দেখো এই যে ছেলের জন্য খাবারটা বসিয়ে দিয়েছি গ্যাসের উপর। তো আজ আর সেরিলাক্স নেই, আজ ছেলেকে এই যে সকাল সকাল আটা রান্না করে খাওয়াতে হবে। তো জানো তো ওই সেরিলাক্সটা থাকলে বেশ ভালোই হয়, সকাল সকাল একটু মানে গরম জল করে গুলিয়ে খাইয়ে দিলে আমার কাজটাও সুবিধে হয়, মানে কাজ করতেও সুবিধা হয়, আর ওরও ভালো লাগে খেতে। প্রতিদিন খেতে খেতে একটা অভ্যাস হয়ে গেছে। আর এই যে সকাল সকাল এই যে আটা রান্না করছি, এটাও খেতেও চাইবে না জানো তো। তো এখন কি করব বলো, ওটা তো শেষ হয়ে গেছে, আর জানি না কবে এনে দিবে।
তো ততদিন তো ওকে এইটাই আটাই রান্না করে করে খাওয়াতে হবে। তো আটাটা রান্না করতে অনেকটা সময় লেগে যায়, সেজন্যই বলছি যে ওর ভালো লাগে খেতে আর আমারও অনেকটা সময় বাঁচে, আমি অন্য অন্য কাজকর্মগুলো করতে পারি তাড়াতাড়ি করে ওকে সেরিল্যাক্সটা খাইয়ে দিয়ে। তো এখন এই যে রান্না করতে কমসে কম আধা ঘন্টা লাগবে, কারণ এগুলো একটু দানা দানা আছে, তো দানাটা ভালো করে ফুটিয়ে তারপর রান্না করতে হয়। তো সমস্ত কাজকর্মগুলো তো আমি সেরে তারপর চলে এসেছি চা বানাতে। তো এখন চাটাও খেয়ে নেব, ঠান্ডা হয়ে যাচ্ছে, আর এদিকে ছেলের খাবারটাও হতে থাকবে। তো বন্ধুরা এই যে দেখো এগুলো এসে মা এখন দিয়ে গেল। তো এখানে আছে এই যে দেখো মিষ্টি, এই যে গুড়ের মিষ্টি। তো তোমাদের দাদাভাই খেয়ে গেছে মাঠে এখান থেকে বের করে নিয়ে। তো এগুলো হচ্ছে কি বলে নলিন গুড়ের মিষ্টি, এই যে রসগোল্লা, গুড়ের রসগোল্লা, এই যে দেখো। তো মা এসে এগুলো দিয়ে গেছে। আর এই যে দেখো এদিকে আছে কি দোকানের মটর শেষ হয়ে গেছিল ঘুগনি বানানোর জন্য। তো আমি কাল মটর আনতে দিয়েছিলাম, মা গেছিল বাজারে ভাইয়ের বউকে নিয়ে, আর গেছিল অঙ্কিতার সাথে। তো ওদের কাছে দিয়েছিলাম মটর আনার জন্য, তো দু কেজি মটর নিয়ে এসেছে। আর এই যে দেখো এদিকে এনেছে ধনে পাতা। তো ধনে পাতা আর মটর শেষ হয়ে গেছে, তো এগুলোই আনতে দিয়েছিলাম, তো এগুলো নিয়ে এসেছে দোকানে বিক্রি করার জন্য। তো মা এসে এগুলো দিয়ে গেল, তো দিয়ে গেছে, তো একটু আগেই দিয়ে গেছে। কথা বলো বলো বলো, হ্যালো করো, হ্যালো বলো, টাটা টাটা করো, টাটা টাটা, হ্যালো বন্ধুরা বলো, টাটা টাটা। হ্যাঁ তো শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আর তোমাদের আশীর্বাদে ভালোবাসায় আমরাও ভালো আছি। তো চলে এসেছি নতুন দিনে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো আশা করি তোমাদের সবারই ব্লগটি ভালো লাগবে। তো স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো আর আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা সকালবেলা সমস্ত কাজকর্মগুলো আমি করে নিয়েছি, তো সেগুলো আজ তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। তো রোজ রোজ তো একই কাজকর্মই তোমাদের সঙ্গে সব শেয়ার করি, তো আজ আর কিছু শেয়ার করলাম না। তো এখন বাজে কত জানো? এখন বাজে নটা। তো নটার থেকে আমি নটার থেকে নয়, সকাল থেকেই তো ব্লগটি শুরু করেছি, সেই সকালবেলা সাতটার থেকে। এখন নটা বেজে গেছে। তো সকালবেলা আজ এখনো রান্না বান্না হয়নি, তো রান্না করতে হবে। তো এই যে দেখতে পাচ্ছ আমার খোকন সোনাকে খাবারটা খাইয়ে দিয়েছি, আমিও চা বানিয়ে খেয়ে নিয়েছি। আর মেয়ে তো ও বাড়িতেই রয়েছে, রাতের বেলা বাড়িতেই আসেনি, তো ওর জন্য ভাত তরকারি রেখে দিয়েছিলাম, সেগুলো রয়েছে, বাড়িতে আসেনি।
তো আমাদের এখানে আজ থেকেই এক মানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আজ হচ্ছে যে অনুষ্ঠান হচ্ছে সম্মিলন, তো সম্মিলনের অধিবাস হচ্ছে আজ, আর কাল হবে মানে পুরো অনুষ্ঠানটাই হবে কাল। তো আজ হচ্ছে অধিবাস। তো অনেক কাজকর্ম রয়েছে, ঘর দুয়ার লেপা পোছা করতে হবে। তো এই যে একে নিয়ে দেখো কিছুই করতে পারছি না, সকাল নটা বেজে গেছে, এখনো কোনো কিছুই হলো না। আর তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে গেছে। তো কালকে রুটি ছিল, আর সকালে চা করে দিয়েছি, চা রুটি খেয়ে গেছে আজ। তো ভাবছি আজ আর দুপুরে রান্না করব না, আজ সকাল সকালই মানে এখনই রান্নাটা করব। তো তার আগে আমাকে যেতে হবে মাছ আনতে, ও বাড়িতে মাছ রয়েছে, তো মাছ আনতে যেতে হবে। আর এই যে পুচকুটাকেও দিয়ে আসবো, পুচকুটাকেও দিয়ে আসবো, তা না হলে তো আমি রান্নাই করতে পারবো না। একে দিয়ে এসে রান্নাটা করব, তারপর আবার কাজকর্মগুলো সব পড়ে রয়েছে, ঘর দুয়ার একটু পরিষ্কার পরিচ্ছন্ন করব। তো আমি দু তিন দিন আগে ঘর পরিষ্কার করার একটা ভিডিও দিয়েছিলাম, তো জানি না কেন তোমাদের কাছে পৌঁছাইনি। সেদিন আমি ঘর দুয়ার ঘর দুয়ারে ঝুল পরিষ্কার করেছিলাম, তো জানি না কেন জানি না সেই ভিডিওটা তোমাদের কাছে পৌঁছানোই হয়নি, বন্ধ করে দেওয়া হয়েছে। কি কারণে দেওয়া হয়েছে আমি সেটাও জানি না। তো চলো একে গিয়ে দিয়ে আসি। আর ওদিকে ভাইয়ের বউ তো এখনো আমাদের বাড়িতে আসেনি, ভাইও আসেনি, বউ আসেনি। তো আমি কাল গেছিলাম মাছ আনতে, তো আমি বলেও এসেছিলাম আসতে, কিন্তু এখনো আসেনি। তো দেখি কখন আসে। তো যখন আসে আসবে, যখন মন চাইবে তখন আসবে, তাই না? তো চলো এখন যাই, মাছগুলো নিয়ে আসি, আর এই পুচকুটাকে দিয়ে আসবো। ও খেলা করবে ওইখানে, ওকে তো খাবারটা খাইয়ে দিয়েছি। ও করে না বাবা, ও কি হচ্ছে, গাড়ি চালাচ্ছ? গাড়ি, ও গাড়ি চালাচ্ছে মুখ দিয়ে, গাড়ি পাগল হচ্ছে, গাড়ি পাগল, গাড়ি পাগল, গাড়ি পাগল। আজ ও বাড়িতে বোনও আসছে, বোন আসবে এই মানে দশটা এগারোটার দিকেই চলে আসবে বোন, ও ছেলে মেয়ে তারপরে বরকে নিয়ে। তো কালই আসতে বলেছিলাম ফোন করে, কিন্তু কাল আসেনি, বলছে আজই আসবে। আজ ছেলের ছুটি আছে, মানে শনিবার রবিবার দুই দিন ছুটি থাকে ছেলের। তো এই যে দেখো আমি এখানে মাছগুলো নিয়ে চলে এসেছি ও বাড়ি থেকে। তো তোমাদের সঙ্গে আজ শেয়ার করলাম না, ও বাড়িতেও আমি গেছিলাম গে, এই যে মাছগুলো নিয়ে চলে এলাম, পুঁটি মাছ। তো শুধু আমি একাই রান্না করছি না, মাছগুলো মাও রান্না করছে, বাড়িতে রান্না করে করে ওরাও খাচ্ছে। তো এই যে মাছগুলো নিয়ে এসেছি। তো এখন এই মাছ দিয়ে রান্না করব হচ্ছে এই যে দেখো পালং শাক, কাল কিছু রান্না করেছিলাম আর কিছু শাক রেখে দিয়েছিলাম আজকের জন্য। তো এই পালং শাক রান্না করব তরকারি, পালং শাকের তরকারি করব পুঁটি মাছ দিয়ে। আর এদিকে যে দেখো কলা কেটে নিয়ে এসেছে তোমাদের দাদা ভাই, তো এই যে দেখতে পাচ্ছ কতটা কলা, অনেকগুলো কলা কেটে নিয়ে এসেছে। এই যে একটা পুরো কাঁধি ছিল, তো যেখানে ছিল ওইখানে লোকদের দিয়ে এসেছে আধা কেটে আর আধা নিয়ে এসেছে। তো এগুলো হচ্ছে মানে আমার একটা দিদির বাড়িতে হয়েছে কলাগুলো, তো সেই দিদিরা এখানে থাকে না, তো বলেছিল তোরা এনে কেটে খাস, তো সেজন্য কেটে নিয়ে এসেছে আর ওইখানে পাশের লোকদের দিয়ে এসেছে। তো অনেকগুলো কলা এই যে দেখো। তো এই কলাগুলো <clears throat> আমি তো একা খাবো না, এগুলো মা খাবে, তারপর কাকিমাকে দেবো, আর একটা মাসিমা চেয়েছে ও মাসিমাকেও দেবো। তো কলাগুলো কাল নিয়ে এসেছে এই যে। তো এগুলো হচ্ছে বিচে কলা, সবজি খেতে হয় এই যে। তো এখন আমি এই কলা কেটে কলার তরকারি করব পুঁটি মাছ দিয়ে, আর পালং শাকের তরকারি করব।
তো আমরা দুজন এখন যাচ্ছি দোকানে। তো দোকানে যাচ্ছি কি আনতে, চলো তোমাদের দেখাবো। তো ছেলেকে তো আমি দিয়ে এসেছিলাম ও বাড়িতে, তো মেয়ে এসে আবার রেখে গেছে। তো ও তো খুবই আনন্দ করছে মামা বাড়িতে গিয়ে, আর এদিকে আমার খুবই কষ্ট হচ্ছে ছেলেকে নিয়ে কাজকর্মগুলো করতে। তো আমি সবজিগুলো কেটে রেখে দিয়ে তারপর এই যে যাচ্ছি দোকানে। তো দোকানে যাচ্ছি আমি, লবণ নেই বাড়িতে, লবণ শেষ হয়ে গেছে। তো কাল তোমাদের দাদাভাই বাজারে যায়নি, রাতের বেলা মাঠের থেকে বাড়ি এসেছে, তো তখন আর বাজারে যাওয়ার টাইম পাইনি। তো সেজন্য এখন দোকানে লবণ আনতে যাচ্ছি, আর যাচ্ছি মিট মশলা আনতে হবে ঘুগনিটা রান্না করার জন্য। তো ভাবলাম চলো এখন এনে রাখি, না হলে পরে আবার তাড়াহুড়ো করে যেতে টাইম পাবো না। তো এই যে দেখো এই রাস্তাটা গেছে মাঠের দিকে, আমাদের এখানে সবাই মাঠে যায় এই রাস্তাটা দিয়ে, আর চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আমাদের এইখানে যেদিকে তাকাবে শুধু মাঠই দেখা যায়, খুব ভালো লাগে। আগে যেখানে থাকতাম ওখানে তো একদমই মানে জঙ্গল ছিল পুরোটাই, জঙ্গলের ভিতর দিয়ে আসা যাওয়া করতে হতো। আর এখানে শুধু মাঠ আর মাঠ, চারিদিকে একেবারেই ফাঁকা। তো আমি চলে এসেছি দোকান থেকে, এই যে দেখো বাড়ির দিকে যাচ্ছি আবার। আমার লবণ নেওয়া হয়ে গেছে, আর কিনে দিয়েছি ছেলেকে এক প্যাকেট চিপস। তো ওকে ভাবলাম কাছে বসিয়ে দিয়ে খাবারের প্যাকেটটা দিয়ে কাছে বসিয়ে দেব, দিয়ে তারপর আমি রান্না বান্না করব। না হলে যে ওকে রাখতেই পারবো না। তো সেজন্য ওকে খাবার কিনে দিয়েছি। এই যে দেখো ও খাবারটা পেয়ে খুব খুশি হয়ে গেছে, দু হাত দিয়ে ধরে রেখেছে খাবারের প্যাকেটটা। আর এই যে রয়েছে লবণ, আর মিট মশলাটা পাইনি, বলছে বিকালবেলা এসো, আনতে গেছে। তো আবার যেতে হবে দোকানে আরেকবার। তো দেখি যদি হ্যাঁ সুযোগ পাই তো একবার ও বাড়িতে যাব, গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করব, ভাইয়ের বউকে দেখাবো, ভাইকে দেখাবো। তো অনেক দিনে মানে আগে যখন ভিডিও দিতাম তখন তো ওদের বিয়ে হয়নি, বিয়ে হবে তোমাদের বলেছিলাম, ঠিক হয়ে গেছিলো। তারপর থেকে আর তোমাদের সঙ্গে কোনো ব্লগ আমি শেয়ার করতে পারিনি, করিনি। অনেক দিন পর থেকে আবার তো শুরু করেছি। তো ভাইয়ের বিয়েটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তোমরাও দেখতে পাওনি ভাইয়ের বউকে। তো একবার গিয়ে দেখি, চেষ্টা করব দেখানোর। তো এই যে দেখো আমি এখন চলে এসেছি রান্নাঘরে, রান্না করছি। তো ছেলেকে পাশে বসিয়ে দিয়েছিলাম, ও খাচ্ছিল খাবারটা আর খেলা করছিল। তো বাবা মা এদিক দিয়ে গেছে মাঠ থেকে, বাবা মাঠে গেছিলো, তো এদিক দিয়ে গেছে, বলছে দে আমি নিয়ে যাচ্ছি ও বাড়িতে, ওখানে সবাই আছে খেলা করবে ওখানে গিয়ে। তো ওকে নিয়ে গেছে। আর আমি এই যে দেখো মাছ দিয়েছি কড়াইতে, ভাজি হচ্ছে। আর এদিকে আমি রসুনগুলো ছুলে রাখছি বিকালবেলা ঘুগনি রান্না করার জন্য। তো তাড়াহুড়ো করে যখন রান্নাটা করব তখন মশলা করতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে, সেজন্য আমি রসুন ছুলে রাখছি, তারপর আদা, পেঁয়াজ এগুলো সব কেটে গুছিয়ে রাখবো, তাহলে আর একদমই দেরি হবে না, সেজন্য কেটে গোছাচ্ছি। আর এদিকে যে দেখো আমার তরকারিটা রান্না করা হয়ে গেছে, পালং শাকের তরকারি করেছি পুঁটি মাছ দিয়ে, আর করব হচ্ছে কলার তরকারি। এই যে দেখো কলাগুলো কেটে ধুয়ে নিয়ে চলে এসেছি। তো আমি এই যে এক একবার সম্বরা দিয়ে তরকারিটা রান্না করে নিচ্ছি। তো প্রথমে তেল দিয়ে দিয়েছি হচ্ছে রাঁধুনি, তারপর রসুন, আর তারপর দিয়েছি লঙ্কা, দিয়ে কিছু সময় ভেজে নিয়ে তারপরে যে দেখো কলাগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে দিয়ে দিচ্ছি জল। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া এখনও হয়নি। তোমাদের দাদাভাই রয়েছে মাঠে, তো আসলে তারপর খাবো। এই যে দেখো খোকন সোনাকে চান করিয়ে রেডি করে দিয়েছি, ওকে বাড়িতে নিয়ে এসেছে মেয়ে। আর এই যে ওর খাবারটা নিয়ে এসেছি, তো খাবারটা হচ্ছে ভাত ভালো করে চটকিয়ে ওর ভিতরে দিয়েছি পালং শাকের সবজি। তো ওকে খাইয়ে তারপরে যে দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি, ও এখন ঘুমোচ্ছে।
আর আমি এদিকে চলে এসেছি আমার কাজগুলো করতে। তো দেখো ঘর পুরো এলোমেলো পড়ে রয়েছে। তো ছেলেকে তো মেয়ের খাটে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর আমি এই যে দেখো এই খাটটা ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে বিছানাটা তুলে নিচ্ছি। তো কি করব দেখো পুরো ঘর একেবারেই অন্ধকারে পড়ে রয়েছে, একদমই আমার ভিডিও বানাতে ভালো লাগছে না। এরকম অন্ধকারে যদি কিছু দেখা না যায় তো কি করে বলো, খুবই খারাপ লাগছে। কিন্তু কি করব, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। তো রোজই তো বাইরের কাজকর্মগুলো দেখাই, তো ভিতরে ঘরের ভিতরে তো কিছুই দেখাতে পাচ্ছি না, লাইট নেই সেই কারণে। তো আমার বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিয়েছি। নিয়ে তারপরে যে দেখো এখানে জামা কাপড় ছিল চেয়ারের মধ্যে, কাল যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছিলো সেগুলো গোছানো হয়নি। তো এখন আমি ছেলের জামা কাপড়, আমার জামা কাপড় মানে সবার তাই রয়েছে, তো সব জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিয়ে তারপর যাব চান করতে। তো বন্ধুরা চান করে রেডি হয়ে চলে এসেছি, এখন ভাত খাবো। তো ওই যে তোমাদের দাদাভাইকেও এদিকে ভাতটা দিয়ে দিয়েছি, তোমাদের দাদাভাই খেতে বসে গেছে আর আমিও এখন খেয়ে নিচ্ছি, আমারও খুব খিদে পেয়ে গেছে। ওদিকে এখন বাজে জানো তো দুটো, ওদিকে আবার ঘুগনিটাও রান্না করতে হবে তাড়াহুড়ো করে।
তো এই যে দেখো আমার দোকানের জন্য চপ ভেজে রেডি করা হয়ে গেছে, বেগুনের চপ ভেজেছি। তো এদিকে আছে বেগুনের চপ, আর এই যে দেখো এদিকে আছে ঘুগনি, এই যে মশলা দিয়ে রেখেছি, এই যে গরম গরম ঘুগনি ধোয়া উঠছে। আর এদিকে এই যে দেখো আছে ঘুগনির মশলা। তো এই যে ধনে পাতা, লঙ্কা কুচি, লেবু, আর হচ্ছে শসা, আর হচ্ছে পেঁয়াজ কুচি।
তো বন্ধুরা এখন বাজে রাত নটা। তো আমি দোকান থেকে গিয়ে তারপর রুটি করেছি, ছেলেকে খাইয়েছি, নিজেরা খেয়েছি, খেয়ে তারপরে যে দেখো এ বাড়িতে এসেছি। তো এখানে যে বোন বসে আছে, মা বাবা আর আছে বোনের মেয়ে। তো বোন ওকে মেয়েকে খাওয়াচ্ছে খাবার, আর সবাই বসে বসে দেখছে। ওদিকে টিভি চালানো রয়েছে, আর এদিকে এই যে দেখো অঙ্কিতা, তারপর আছে ওর মামা মামি, মাসির ছেলে, ওরা এখানে বসে বসে ফোনের ভিতর গেম খেলছে। তো ওই যে দেখো ওর মামি বসে রয়েছে ওই যে, আর এই যে মামা। তো তোমাদেরকে তো আগে দেখাতে পারিনি, তো আজ দেখালাম ওর মামা মামিকে, অঙ্কিতার মানে আমার ভাই, ভাইয়ের বউ। আর এই যে দেখো সবাই এখানে বসে বসে আবার গল্প করছে। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।